মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে একটি গুরুত্বপূর্ণ শীর্ষ বৈঠক হতে যাচ্ছে আলাস্কার অ্যাঙ্কোরেজে। এই বৈঠকটি নিয়ে বিশ্বজুড়ে রাজনৈতিক ও কূটনৈতিক মহলে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে, কারণ এটি ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে পুনরায় ক্ষমতায় আসার পর প্রথমবারের মতো দুই নেতার সরাসরি সাক্ষাৎ। ট্রাম্প এয়ারফোর্স ওয়ানে করে আলাস্কার উদ্দেশ্যে রওনা হওয়ার সময় সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন,
Smart guy.
Ukraine ও রাশিয়ার মধ্যে আঞ্চলিক বিনিময় হবে কিনা তা সম্পূর্ণভাবে ইউক্রেনের সিদ্ধান্তের উপর নির্ভর করবে। পুতিন সম্ভবত ইউক্রেনের সামরিক অভিযান চালিয়ে আলোচনার টেবিলে নিজের অবস্থান শক্তিশালী করতে চাইছেন। এটি আসলে পুতিনের জন্য ক্ষতিকর।
ট্রাম্প পুতিনকে একজন বুদ্ধিমান ও অভিজ্ঞ নেতা বলে আখ্যায়িত করেন এবং বলেন, তাদের মধ্যে পারস্পরিক সম্মান রয়েছে।
To me and some others, they said they think it's Russia.
তিনি আশা প্রকাশ করেন যে এই বৈঠক থেকে ইতিবাচক ফল আসবে, বিশেষত রাশিয়ার অর্থনৈতিক দুর্বলতা এবং বর্তমান পরিস্থিতির গুরুত্ব বিবেচনায়।
Uh,
ট্রাম্প আরও জানান, পুতিন রাশিয়ার ব্যবসায়িক নেতাদের সঙ্গে নিয়ে আসছেন, যা তিনি একটি ইতিবাচক সংকেত হিসেবে দেখছেন। তবে তিনি স্পষ্ট করে দেন যে যুদ্ধবিরতি না হলে কোনো চুক্তি সম্ভব নয়। এই বৈঠককে কেন্দ্র করে রাশিয়ার রাজধানী মস্কোতে ট্রাম্প ও পুতিনের ছবি সম্বলিত সুভেনিরের চাহিদা বেড়েছে। দোকানগুলোতে ম্যাট্রিওশকা ডল বা রাশিয়ান পুতুল এবং টি শার্ট বিক্রি হচ্ছে, যেখানে দুই নেতাকে পাশাপাশি দেখা যাচ্ছে। মস্কোর একটি দোকানের ম্যানেজার ইউলিয়ানা ইগোনিনা জানান, এগুলো বিভিন্ন আকারে পাওয়া যাচ্ছে এবং গত কয়েকদিনে এগুলোর বিক্রি ব্যাপকভাবে বেড়েছে।
Событиями все чаще и чаще приходят покупать.
রাশিয়ান কালেক্টরস ইউনিয়নের প্রেসিডেন্ট ভ্যালেরি আর্কিপভ বলেন, মার্কিন রাশিয়া সম্পর্ক সবসময় জনপ্রিয়। যখনই দুই নেতার মধ্যে বৈঠক হয় তখনই সুভেনিরের চাহিদা বাড়ে, যা ভবিষ্যতে কালেক্টরদের জন্য মূল্যবান হয়ে উঠতে পারে। বিশ্লেষকদের মতে, এই বৈঠক থেকে ইউক্রেন যুদ্ধের সমাধান, শক্তি নিরাপত্তা এবং অর্থনৈতিক সহযোগিতা নিয়ে আলোচনা হতে পারে। তবে ট্রাম্প ও পুতিন উভয়ই কঠিন অবস্থান নিতে পারেন, যা বৈঠকের ফলাফল অনিশ্চিত করে তুলতে পারে।
to me and some others, they said they think it's Russia.